দুই পক্ষের দুজন দুজন করে আমাদের ইয়ে আছে, এজেন্ট আছে। এজেন্টের সামনেই নির্বাচনের মানে এফবিসিসিআই নির্বাচনের চেয়ারম্যান সাহেব আসছেন, ওনার উপস্থিতিতে ভোটগুলি কাস্ট ইয়ে হবে, কাউন্ট হবে।
Thank you, thank you.
জি, ভালো থাকেন। জি।
সেক্ষেত্রে যে অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা আছে, আপনারা ব্যবসায়ীকে কোনো হ্যারাসমেন্ট দিচ্ছেন কিনা বর্তমানে এবং কি প্রত্যাশা মনে করছেন?
না, এই মুহূর্তে না, এখন যে মানে এখন যে মানে ব্যবসায়ী যে ইয়াটা আসছে এবং উপদেষ্টা যে মানে ইন্টারমিডিয়েট গভর্নমেন্ট আসছে, আমরা আশা করি মানে অনেক ব্যবসা সফলতা আসবে ইনশাল্লাহ এর মধ্যে। এবং আমরা আমাদের মানে এই নির্বাচনের পরবর্তীতে আমরা এফবিসিসিআই বা বিভিন্ন উপদেষ্টাদের সাথে বসবো, বসে আমাদের বিভিন্ন টুকটাক কিছু বিগত দিনে যে আমরা হ্যারাসমেন্ট ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছি এটা নিয়ে আমরা ডিসকাস করবো, আলোচনা করে আমরা সমাধান করব। আমার নাম আবুল কালাম আজাদ, আমি এখানে এই বছর সম্মিলিত পরিষদ থেকে আমিও একজন প্রার্থী।
আমি এইখানে একমাত্র মহিলা ক্যান্ডিডেট। আর সকাল থেকেই আসলে খুব উৎসাহ নিয়ে আসছি ভোট দেখা এবং দেওয়া। তবে খুব শান্তিপূর্ণ, যেভাবে আমাদের পরিবেশ কাম্য ছিল যে শান্তিপূর্ণ একটা পরিবেশ এবং আনন্দঘন পরিবেশ, এই রকম পরিবেশটাই আসলে আমরা চাচ্ছিলাম। সেই পরিবেশেই আসলে পরিবেশ এখনো সুষ্ঠুভাবে আছে ইনশাল্লাহ, আর শেষ পর্যন্ত ইনশাল্লাহ থাকবে আশা করছি।
এই যে কাস্টমস ক্লিয়ারেন্সের যে ব্যাপার, জটিলতার ব্যাপার আছে, এটা যে আপনাদের আগামী দিনে যারা নেতৃত্ব আসবে তাদের কাছে আপনার কি প্রত্যাশা, এবং অন্তর্বর্তীকালীন যারা আছে তাদের কাছে আপনার কি প্রত্যাশা?
হ্যাঁ, ধন্যবাদ, আপনার প্রশ্ন খুবই যথার্থ। আসলে আমরা যারা ব্যবসা করি তাদের জন্য তো আসলে এই জিনিসটা খুবই একটা বড় সমস্যা। তো আমাদের আমাদের যে জিনিসটা প্রথম, অনেক ধরনের সমস্যা আছে, কিন্তু আমাদের মেইন যেটা আমরা চাই যে আমাদের এই সমস্যাটা যাতে সমাধান হয়, এই ভ্যাট ট্যাক্সের ব্যাপারটা। তো আমরা ইনশাল্লাহ যদি জয়যুক্ত হতে পারি তবে আমরা এই বিষয়টা নিয়ে কাজ করব, বাণিজ্য মন্ত্রণালয়ে কথা বলবো, যাতে শুধু আমি কেন, আমি একজন ব্যবসায়ী, আমার সাথে অন্যান্য যারা যারা ব্যবসা করেন, যারা অন্যান্য ব্যবসায়ী, তারা প্রত্যেকেই যাতে এই সুবিধাটা ভোগ করতে পারে এবং আমরা যাতে সামনের দিনে এই জিনিসটা আমাদের খুব মানে আমাদের সহায় হয়, সেজন্য আমরা কাজ করব।
জয়ের ব্যাপার কতটা?
যেহেতু ইনশাল্লাহ সদস্য পদে আছি, আশা তো অবশ্যই আছে, ভালো কিছু করব, দেখা যাক কি হয়, ফলাফলের জন্য অপেক্ষা।